আল্লাহ আবুলের দ বিধান অনুযায়ী পশু কুরবানির করার কথা বলে কিন্তু পশু প্রাণীর প্রতি যে দয়া দেখাতে বলে একটা কুরবানির মধ্যেও যে দয়া আছে এটা আমরা অনেক সময় দেখি প্রাণীর প্রতি আমরা দয়াশীল নয় ইসলাম জবেহা করতে বলেছে বান্দার জন্য আল্লাহটা সৃষ্টি করেছেন আল্লাহ তার সৃষ্টির জন্য খাওয়ার জন্য এটা দিয়েছেন কিন্তু তার সাথে ক্রুয়েলিটি করতে দেন নাই ট্রাকের মধ্যে আট ঘন্টা দশ ঘন্টা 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 আসে এক ফোঁটা পানি দেয় না জিব্বা বেরিয়ে যায় নিয়ে যেন গাদাগাদি করে নিয়ে আসা যায় একটা যদি পশু বসে পড়ে তাহলে ওই পশুর জায়গা আরেকটা পশু নিয়ে ফেলবে এই জন্য বাধ্যতামূলক দাঁড় করে রাখার জন্য চোখের মধ্যে মরিচ ঢুকায় দেয় সারাদিন চোখ দিয়ে পানি পরে ও দাঁড়াতে পারে না খাওয়ার জন্য একটু পানি পর্যন্ত তাকে দেয় না এইগুলা ইসলামের সাথে দূরতম কোনো সম্পর্ক নাই প্রিয় ভাইয়েরা এই জন্য পশির প্রতি দয়া করা আল্লাহ আব্বুল আলমিন ফরস করেছেন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লামকে দিয়ে বলেছেন আলা কুল্লি সেইন আল্লাহ প্রত্যেকের প্রতি দয়া করাকে দায়িত্ব দিয়েছেন নবী বলছেন ফাইজা কতালিবাহা তোমরা যখন জবেও করবে তোমরা উত্তম করে জবাইও করো এই জন্য আমার হালাল স্লটারিং এটা একটা কনসেপ্ট আমাদের মধ্যে অনেকের মধ্যে নাই আপনি এমন বছরে একবার কুরবানি করেন ওই আপনার যেই ছুরিটা রেখে দিছেন ওইটা একদম ভোতা হয়ে গেছে একটু মিশাই ওয়ালের সাথে খালি দুই ডলা দিছেন ওইটা কাটে না ওইটাতে ফোসাতে ফোসাতে নবী করিম সল্লিক গোসাল্লাম রেগে গেলেন একদিন দেখলেন একটা তার সাবিনকে মাটির নিচে শোয়াই দিয়ে এরপরে অস্ত্রটা ধার দিচ্ছে ছুরিটা ধার দিচ্ছে নবী করিম সশাম রেগে তাকে বললেন আর তুরি তুমি তাহা মাও তাহা তুমি কি এক প্রাণীকে অনেকবার জবে করতে চাও কত বড় তুমি ব্যাককেল যে তুমি তোমার প্রাণীকে আগে শোয়াইছো তারপরে তুমি তোমার চুরি ধার দিচ্ছ কয়বার তাকে মারতে চাও আগে পূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে শোয়াও তোমার অধীন করা হয়েছে বলে তুমি অমানবিকতা করতে পারবে না কুরবানি করতে বলা হয়েছে বলে তোমার ইচ্ছা মতো যেরকম ইচ্ছা সেরকম করতে পারবে না নবী করিম সাল্লাম বলেন হাল্লা আদাত্তা সফরা তাকা আহা তুমি তোমার প্রাণীকে মাটিতে শোয়ানোর আগে তার জন্য তুমি অস্ত্রটুকু ধার দিয়ে নাও বিউটিফুল ইসলাম আপনি কল্পনা করেন একটা প্রাণীকে জবেও করবেন কেমন করে সেটা রিনস্ট্রাকশন যিনি এইটা যার মাধ্যমে শরীয়ত কায় হলো তিনি আপনাকে আমাকে দিয়ে গেছেন অথবা প্রিয় ভাইয়েরা জবের ক্ষেত্রে আমরা সতর্ক হব তাদেরকে সার্প কিছু দিয়ে দ্রুত সময়ের মধ্যে সুন্দর পদ্ধতিতে জব করে ফেলব এটা আল্লাহ হারাপ বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন সাথে সাথে হালাল সোটারিংয়ের আরেকটা পার্ট যেটা বলেছি হাতের রক কেটে দেওয়া পায়ের রক কেটে দেওয়া এখনো ঠান্ডা হয় নাই তার আগে হাত পাড়ে চামড়াগুলা ছিঁড়ে ঝুলায় দেওয়া খবরদার সেই ছোট্ট মুরগি থেকে শুরু করে বড় উঠ এই পর্যন্ত পুরোটার বিধান আল্লাহর বলে সাথে সিলেক্ট করেছেন আপনার হয়তো কুরবানি আদায় হয়ে যাবে আপনার হয়তো জবর দ্বারা পশু হালাল হয়ে যাবে কিন্তু আপনি একটা গুণা করবেন কেননা করিম হাসান যেভাবে করতে বলেছেন আপনি ওইভাবে করেন নাই এই বিষয়ে নিজেরা সতর্ক হব অন্যদেরকে সতর্ক করবো ইনশা